নমস্কার। সকালটা যদি হালকা রোদে সুগন্ধে ভরা একটা হেলদি ব্রেকফাস্ট দিয়ে শুরু করা হয় তাহলে কেমন হয়? আজকের রেসিপিটা একেবারেই সেই রকম। একদিকে স্বাদের ফিউশন, অন্যদিকে স্বাস্থ্যের খনি। আমার ছোটবেলা থেকেই একটা কথা খুব শুনতাম, সকালের জলখাবারটা রাজকীয় হওয়া উচিত। কিন্তু এখনকার ব্যস্ত জীবনে রাজকীয় মানেই তো আর তেল ঝাল মশলা নয়, বরং এমন কিছু যা শরীরকে শক্তি দেয়, মনকে করে ফ্রেশ। তাই আজ আমি বানাচ্ছি quinoa প্যানকেক আপেল আর কলা দিয়ে। কিনোয়ার এই ছোট দানাগুলি কিন্তু প্রোটিনে ভরপুর। এতে আছে সমস্ত নটি এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড, যা শরীরের গঠনে দারুণভাবে সাহায্য করে। quinoa রান্নার আগে ভালো করে ধুয়ে নেওয়াটা খুব জরুরি, কারণ কিনোয়ার বাইরের স্তরে থাকে এক ধরনের প্রাকৃতিক প্রোটেকটিভ কোটিং, যাকে বলে স্যাপোনিন। এই স্যাপোনিনের স্বাদ কিন্তু কিছুটা তেতো বা সাবানের মতো, যা কিনোয়ার স্বাদকে একেবারেই নষ্ট করে দিতে পারে। আর শুধু স্বাদই নয়, এই স্যাপোনিন হজমেও সমস্যা করতে পারে, বিশেষ করে যাদের পেট সেন্সিটিভ তাদের জন্য। তাই রান্নার আগে দুই থেকে তিনবার ঠান্ডা জলে ভালোভাবে ধুয়ে নেওয়া খুব দরকার, যেন এই স্যাপোনিন পুরোপুরি ধুয়ে যায়। তাহলেই quinoa হবে নরম, হালকা আর সুস্বাদু। তো আমি এইভাবে কচলে কচলে খুব সুন্দর করে ঘষে ঘষে ভালো করে quinoa ধুয়ে নিচ্ছি ঠান্ডা জল দিয়ে। আর তারপরে quinoa আমি নিয়েছি এখানে এক কাপ, আর এক কাপ quinoa আমি দু কাপ জল দিয়ে ভিজিয়ে সারা রাতের জন্য রেখে দেব। এবারে আমি একটা আপেলকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আপেল হলো প্রকৃতির দেওয়া একটা দারুণ স্ন্যাক, ফাইবারে ভরপুর, হজমে সাহায্য করে আর ব্লাড সুগারও নিয়ন্ত্রণে রাখে। এই আপেলটাকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। আমি অর্ধেক আপেল এইভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, আর বাদবাকি যে অর্ধেক আপেল সেটা আমি রাখবো গার্নিশিংয়ের জন্য। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো যে কিভাবে আমি বানাই এই আপেল আর কলার সাহায্যে quinoa বা quinoa প্যানকেক।
তবে দেখতে দেখতে বলে দিই, আমি হলাম সৌমি ক্যানাডার থেকে। আজকে যারা আমার চ্যানেলে নতুন তারা এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে Probase Soumir Rannaghar চ্যানেলে সঙ্গে থেকো। তো এবারে দেখো খুব সুন্দরভাবে পরের দিন সকালে কিনোয়াগুলো ভিজে গেছে, মানে ওভারনাইট সোকিং খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবারে একটা ব্লেন্ডারে আমি quinoa, তোমার এক কাপ quinoa আমি ব্লেন্ডারের মধ্যে এবারে দিয়ে দিচ্ছি। কিনোয়াটা অ্যাড করার পরে যে আপেলের টুকরোগুলো করে কেটে রাখলাম, মানে অর্ধেক আপেল, সেটা আমি এর মধ্যে মানে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম। তোমরা এই ক্ষেত্রে একটুখানি দারচিনির গুঁড়ো অথবা গোটা দারচিনিও কিন্তু ব্লেন্ডারে দিয়ে দিতে পারো। আপেলের সাথে দারচিনির ফ্লেভারটা খুব ভালো যায়। এবারে আমি দুটো খেজুর ডিসিড করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, মানে খেজুরের বীজগুলো বার করে এর মধ্যে দিয়ে কিছুটা পরিমাণ জল অ্যাড করছি। ঠিক যতটা পরিমাণ জল অ্যাড করলে একটা থকথকে টেক্সচার আসবে, ঠিক ততটা পরিমাণ জল অ্যাড করে দেবে। তারপরে এটাকে আমি সুন্দরভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার পরে দেখো এই রকম টেক্সচার আসবে। এই টেক্সচারটা আসার পরে আমি এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবারে এটা রান্না করার জন্য আমার লাগবে একটা বেশ ভালো করে পেকে যাওয়া কলা। কলা হলো আমাদের সেই পুরনো বন্ধু যে সব সময় পাশে থাকে। পটাশিয়াম, ভিটামিন বি সিক্স আর ন্যাচারাল সুগারে ভর্তি, যা তোমার এনার্জি বাড়াবে সারাদিনের জন্য। যাদের ডায়াবেটিস আছে তারা ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু কলা তাদের নিজেদের ডায়েটে ইনক্লুড করতে পারেন। ইভেন ইভেন খেজুর খাওয়ার আগেও কিন্তু ডায়াবেটিসের পেশেন্টদের একটু ডাক্তারের পরামর্শ নিয়ে নিলে ভালো হয়। খেজুর খুবই ভালো জিনিস, ন্যাচারাল মিষ্টির উৎস, আর সাথে আছে আয়রন আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে ডিটক্স করতে সাহায্য করে। তো কলাটাকে টুকরো টুকরো করে কাটা হয়ে গেল। এবারে একটা ফ্রাইং প্যানে আমি একটু অ্যাভোক্যাডো অয়েল ছড়িয়ে দিচ্ছি। স্বাস্থ্যের কথা মাথায় রেখে আমি এখানে অ্যাভোক্যাডো অয়েল ইউজ করেছি। তোমরা চাইলে যে কোনো কুকিং অয়েল ইউজ করতে পারো, কিন্তু কোনো স্ট্রং ফ্লেভারের অয়েল এখানে ইউজ করো না। চাইলে তোমরা বাটারেও কিন্তু এই রেসিপিটা বানাতে পারো। তো বেশ কিছুটা তোমার ধরো এক থেকে দেড় চা চামচ মতন অ্যাভোক্যাডো অয়েল আমি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম। তারপরে তেলটা খুব বেশি গরম না হতেই কিন্তু কিছুটা ব্যাটার এর মধ্যে আমি দিয়ে দেব। একটা চামচে করে, টেবিল চামচে করে, একটা টেবিল স্পুনে করে এইভাবে আমি কিছুটা ব্যাটার এই তেলের ওপরে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু আমার ভীষণ বেশি গরম হয়নি, ভীষণ বেশি গরম হয়ে গেলে নিচ থেকে পুড়ে যেতে পারে, তাই জন্য যখন মিডিয়াম গরম থাকবে তখনই একটুখানি দিয়ে দিতে হবে। তোমরা পুরো রেসিপিটা স্কিপ না করে দেখতে থাকো, কারণ এই রেসিপিটা যেরকম স্বাস্থ্যকর সেই রকমই কিন্তু খুব ভালোও খেতে হয়। তো দেখো আমি কিভাবে বানিয়ে ফেলছি খুব সুন্দর quinoa প্যানকেক। তো এভাবে চারটে আমি এইভাবে তেলের ওপরে দিয়ে দিলাম। তার ওপরে কিন্তু আমি এক পিস করে কেটে রাখা কলা দিয়ে দিচ্ছি। এই পুরো রান্নাটাই তোমাকে মিডিয়াম আঁচে তৈরি করতে হবে। আঁচ বাড়িয়ে নিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তো মিডিয়াম আঁচে তৈরি করতে হবে। তো কলাটা দেওয়ার পরে এবারে ওপর থেকে আমি একটু একটু করে ব্যাটার এর ওপরেও দিয়ে দিচ্ছি, মানে কলা যে দিয়েছি সেগুলোকে ঢেকে দিচ্ছি। খুবই সুন্দর, ইনোভেটিভ আর একদম নতুন রেসিপি, তো একদম মিস করো না, ভালো করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এবারে আস্তে আস্তে কুকিং হতে হতে আমাকে ওয়েট করতে হবে যতক্ষণ না আরেকটা দিক, মানে যে দিকটা তেলে আছে সেই দিকটা যতক্ষণ না ভালোভাবে কুকিং হয়ে যাচ্ছে ততক্ষণ আমি কিন্তু এটা উল্টোবো না। একবার যখন একটা পিঠ ভালোভাবে গোল্ডেন কালারের হয়ে যাবে তখন কিন্তু আমি উল্টে দিয়ে অন্য পিঠটাও গোল্ডেন কালারের করে ফেলবো। এবারে একটা দিক মোটামুটি কুকিং হয়ে গেছে, আমি এবারে এগুলোকে উল্টে দিয়ে অন্য দিকটাও কিন্তু একইভাবে রান্না করে নেব।
এইভাবে চেপে চেপে খুব সুন্দরভাবে কিন্তু দুদিকটাকে কুকিং করে নিতে হবে। একটুও যাতে কাঁচা ভাব না থাকে সেই জন্য গ্যাসটাকে একদম মিডিয়াম ফ্লেমে করে দুদিক ভালো করে চেপে চেপে ফ্রাই করে নিতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে। এখন প্যানকেকগুলো দুদিকেই খুব সুন্দর করে কিন্তু কুকিং হয়ে গেছে, ঠিক আছে? তো দেখতে কি সুন্দর লাগছে। এই quinoa প্যানকেকটা শুধু কিন্তু একটা রেসিপি নয়, এটা এক টুকরো ভালোবাসা, তোমার শরীরের জন্য তোমারই দেওয়া উপহার। তাই একদিনের জন্য প্যাকেটের তৈরি খাবারটা ছেড়ে নিজে বানিয়ে ফেলো হেলদি স্বাদের এই প্যানকেক, আর নিজের আর প্রিয়জনদের দিন একটা দারুণভাবে শুরু করো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে একদম ভুলো না। আর হ্যাঁ, কমেন্টে কিন্তু জানিও তোমার পছন্দের হেলদি ব্রেকফাস্ট কী। এরকম রেসিপি আরও দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও কিন্তু প্রেস করে রেখো। আর দেখো, অর্ধেক যে আপেলটা বাকি ছিল সেটাকে আমি এরকম লম্বা লম্বা করে টুকরো টুকরো করে কেটে নিয়ে এইভাবে গার্নিশ করে দিয়েছি। আর আমি এর ওপরে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি মেপল সিরাপ, ঠিক আছে? মেপল সিরাপ, হ্যাঁ, এটা একটু মিষ্টি, কিন্তু রিফাইন্ড সুগারের থেকে কিন্তু অনেকই ভালো। এতে থাকে জিঙ্ক, ক্যালসিয়াম আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা ইমিউন সিস্টেমকেও কিন্তু সাপোর্ট করে। তোমরা যদি মেপল সিরাপ না ছড়াতে চাও তাহলে এই ক্ষেত্রে তোমরা কিন্তু মধুও ব্যবহার করতে পারো। ওপর থেকে একটু মধু ছড়িয়ে কিন্তু তোমরা এটা সার্ভ করতে পারো। দারুণ শুরু হবে সকালের ব্রেকফাস্টটা। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর যারা আমার নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো।
আজ তাহলে ভিডিওটা এই অবধি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, সকলকে নিয়ে ভীষণ আনন্দে থেকো। আর অবশ্যই কিন্তু সঙ্গে রেখো আমার চ্যানেল Probase Soumir Rannaghar, যেখানে প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার, বৃহস্পতিবার এবং রবিবার ঠিক সন্ধে সাড়ে সাতটায় আমি হাজির হয়ে যাই সুন্দর সুন্দর স্বাস্থ্যকর নতুন নতুন রেসিপিস নিয়ে। তাহলে দেখতে থাকো বন্ধুরা, আমি আজ আসি, টাটা।